হ্যালো ফ্রেন্ডস, তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই Sohojsikkha(Education) ইউটিউব চ্যানেলে। দেখো, তোমরা আগামী দিনে যে ভাই বোনেরা তোমরা কলকাতা পুলিশের interview দিতে যাবে, তোমাদের জন্যই কিন্তু interview র একটা সেশন বা একটা সিরিজ আমরা কিন্তু স্টার্ট করেছি, যার আজকে কিন্তু চতুর্থ ক্লাস। তো এই ক্লাসে কিন্তু আমরা আজকে শিখব যে ইম্পর্টেন্ট 20টি গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে প্রশ্ন থেকে কিন্তু সচরাচর interview বোর্ড প্রশ্ন করে থাকে এবং তোমরা যদি এই প্রশ্নের উত্তরগুলো দিতে পারো, নিশ্চয়ই তাদের কাছে তোমার জন্য একটা ভালো ইমপ্রেশন পড়বে এবং তোমার নাম্বারটা কিন্তু খুব সহজেই 10+ কিন্তু দিয়ে দেয়, কারণ 10+ পাওয়াটা এমন কিছু কষ্টের না। ওকে, চলো আজকে তা আমরা শুরু করবো। তার আগে একটা কথা বলি তোমাদেরকে, যদি এই ফুল পিডিএফটি একটা 87 পেজের পিডিএফ রয়েছে, এই ফুল পিডিএফটি যদি তোমরা নিতে চাও, এখানে তোমাদের ভূমিকা থেকে শুরু করে প্রত্যেকটা জেলা ভিত্তিক সম্পূর্ণ ডিটেল কিন্তু এখানে দেওয়া রয়েছে। যারা যারা এই পিডিএফটি তোমরা নিতে চাইছো সম্পূর্ণ অবশ্যই নিয়ে নিতে পারো। একদম কম প্রাইসের মধ্যে মাত্র 50 রুপিস তোমাদের জন্য দাম রাখা হয়েছে। এটা প্রিন্ট করে প্রত্যেকদিন পড়ো, যা আসার এখান থেকেই আসবে। তো যারা যারা নিতে চাইছো ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, অথবা এই যে WhatsApp number, এখান থেকে তোমরা নিয়ে নিতে পারো। চলো আজকে আমাদের যে টপিকটা আমরা শুরু করব সেটা হচ্ছে যে 20টি ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে? 20টি ইম্পর্টেন্ট প্রশ্নের প্রথম যে প্রশ্নটা আজকে আমরা আলোচনা করব সেটা হচ্ছে, দেখো ফার্স্ট অফ অল পরীক্ষা কেন্দ্রে কখন পৌঁছাবেন, দ্বিতীয় কথা হচ্ছে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে কী করবে, তৃতীয় প্রশ্ন আপনার পোশাক বা মুখের ভঙ্গিমা ও চুল কেমন হবে, 4 নম্বর হচ্ছে interview কক্ষে ঢুকবেন মানে ঢুকে কী বলবে। তো এই যে উত্তরগুলো, সেই উত্তরগুলো নিয়ে কিন্তু আজকে আমাদের আলোচনা। প্রথম যে উত্তর রয়েছে, প্রশ্ন রয়েছে, সেটা হচ্ছে পরীক্ষা কেন্দ্রে কখন পৌঁছাতে হবে। তো উত্তরটা আমাদের হচ্ছে পরীক্ষা কেন্দ্রে কমপক্ষে কিন্তু অ্যাডমিট কার্ডে দেওয়ার সময়ের 1 ঘন্টা আগে তোমাদের পৌঁছে যেতে হবে। তাতে করে কী হবে, তুমি সেখানে গেলে কিন্তু তাদের সঙ্গে মানিয়ে নিতে তোমার সুবিধা হবে, কমফোর্টেবল ফিল তুমি বেশি করবে। দ্বিতীয় প্রশ্ন রয়েছে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে তুমি কি করবে। দেখো পরীক্ষা কেন্দ্রে পৌঁছানোর পর কিন্তু তোমাদের একটি কক্ষে প্রবেশ করতে হবে এবং সেখানে গিয়েই তোমাদের খাতায় সইটো যা করা আছে তোমাদের একটা ফর্ম দিয়ে দেবে। আমি একদম অরিজিনালি বলছি, একটা ফর্ম দেবে, সেই ফর্মটা তোমাদের ফিল করতে হবে। তার সঙ্গে তোমাদের যাবতীয় ডকুমেন্টগুলো কিন্তু ওখানে অ্যাটাচ করতে হবে, দিয়ে ওদেরকে সাবমিট করতে হবে। তারপরে একটা জায়গায় অপেক্ষা করতে হবে যতক্ষণ না তোমাকে ডাকছে। ওকে, পরবর্তী 3 নম্বর প্রশ্ন হচ্ছে তোমাদের পোশাক, মুখের ভঙ্গিমা ও চুল কেমন হবে। তো পোশাকটা তো আমি বলেই দিয়েছি, ফর্মাল যেমন পোশাক হতে হবে, ডিপ কালারের প্যান্ট পরতে হবে এবং দেখো মুখের ভঙ্গিমা যেন শান্তশিষ্ট ধৈর্য, মানে একটা ভদ্র সভ্য মানুষ, চুলদাড়ি সুন্দর করে কাটা থাকবে, এগুলো আমি ডিটেল বলে দিয়েছি। ওকে, তারপরে 4 নম্বর হচ্ছে interview কক্ষে কীভাবে ঢুকবেন এবং ঢুকে কী বলবে। তো interview কক্ষে কিন্তু দরজা বন্ধ থাকে অবশ্যই, তো তোমাকে কী করতে হবে, দরজাটিকে আস্তে করে খুলতে হবে, বা তুমি যদি পারো আগে একবার নক করে খুলতে পারো। তো তারপরে কি স্যারদের কাছে তোমাকে কী করতে হবে, যে পারমিশন নিতে হবে, স্যার আমি কি আসতে পারি ভেতরে বা আমি কি ভেতরে আসবো, এরকমভাবে একটা করতে হবে। দিয়ে কোনো রকমের দরজাটা যেন তোমাদের মানে শব্দ না হয়, তুমি আস্তে করে দরজাটিকে আবার বন্ধ করবে, দিয়ে সামনের দিকে এগিয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, এবার এরপরে তুমি দেখো মানে মর্নিং কখন হয় তোমরা জানোই যে দুপুর 12টার আগে পর্যন্ত কিন্তু গুড মর্নিং, ঠিক আছে। গুড আফটারনুন 12টা থেকে 4টে পর্যন্ত এবং গুড ইভিনিং কিন্তু 4টের পর আমরা গুড ইভিনিং বলে থাকবো, ঠিক আছে। তো এই অবধি তোমাদের রয়েছে এই তিনটে good morning, good afternoon, good evening, এটা কিন্তু একদম গুলিয়ে যেও না যেন, ঠিক আছে।
আচ্ছা, তারপর তুমি কী করবে, তারপর দেখো চেয়ারের তুমি বসার সম্মতি দিলে, মানে তুমি চেয়ারের পাশে গিয়ে দাঁড়াবে। তারপর তোমাকে যখন ওরা, তুমি কিন্তু বলবে না স্যার আমি বসবো, দরকার নেই, ওরা আগে তোমাকে বলবে যে বসুন, তো তখন তুমি বসবে। এরপর ডকুমেন্টগুলোকে নিজের যে থাই রয়েছে সেই থাইয়ের ওপর কিন্তু সুন্দরভাবে রাখবে ফাইলটাকে। তারপর যখন যেটা যদি দেখতে চায় তো তুমি সেভাবে তুমি তাদেরকে দেখিয়ে দেবে, ঠিক আছে। আচ্ছা দেখো আবার ওই দেখাতে গিয়ে হুটোপাটা যেন পড়ে না যায়, এগুলো কিন্তু একটা বাজে ইমপ্রেশন। তো শান্ত শিষ্ট ধৈর্যভাবে থাকবে। তারপরে তোমার নামের আক্ষরিক অর্থ, নামের সাথে কোনো পৌরাপৌর্ণিক যে মানে কী বলবো যে পুরোনো যে জায়গা বা চরিত্রের মিল আছে কিনা, ঠিক আছে, এই জিনিসগুলো, বা কোনো সেলিব্রিটি তো আছে কিনা, এইগুলো একটু ভালো করে তোমাকে পড়ে নিতে হবে, তার সম্বন্ধিত বেসিকটা জেনে নিতে হবে, ঠিক আছে। ধরে নাও কারোর নাম অক্ষয়, ঠিক আছে, তো অক্ষয় কুমার তুমি জানো যে অক্ষয় কুমার ফিল্ম স্টার রয়েছে, তো রিসেন্ট তার কোনো ফিল্ম এসছে নাকি, ক্লিয়ার, এটা একটু মনে রাখতে হবে এই জিনিসগুলো, বা তার বাড়িটা কোথায় অ্যাকচুয়ালি, এই জিনিসগুলো একটু মনে রাখতে হবে। পরবর্তী রয়েছে 6 নম্বর, তুমি যে জায়গায় থাকো সেই জায়গার বৈশিষ্ট্য গুরুত্ব। তো এটা কিন্তু আমি দিয়ে দিয়েছি যে ধরে নাও কেউ জলপাইগুড়ি থাকে, জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট কিন্তু ফুল এই পিডিএফের মধ্যে রয়েছে, ঠিক আছে। তারপরে নদিয়া সম্বন্ধিত, নদিয়ার ফুল ডিটেল এই পিডিএফের মধ্যে রয়েছে, তো এটা তোমার অবশ্যই তুমি জেনে নিতে হবে। সেগুলো প্রত্যেকটা জিনিস আছে, ঐতিহাসিক বলো, ভৌগোলিক বলো, কোনো বিশিষ্ট ব্যক্তি বলো, নাচ গান, প্রত্যেক জিনিস দেওয়া আছে এর মধ্যে। হ্যাঁ, 7 নম্বর, তোমার পরিচয় ঠিকানা সহ কিন্তু তুমি বলবে। সর্বপ্রথম তুমি তোমার যে নাম সেই নাম দিয়ে শুরু করবে, যে আমার নাম অমুক। এরপর তোমার বাবার নাম বলবে, তোমার ফ্যামিলিতে কজন আছে, তোমার বাবা কি করেন, মা কি করেন, ঠিকানা কি, পিনকোড সহ বলবে, ঠিক আছে। এভাবে পরপর করে সাজিয়ে বলবে। এরপর তোমার একাডেমিক কোয়ালিফিকেশানগুলো তুমি পরপর বলে যাবে, ঠিক আছে। আচ্ছা, পরবর্তীতে দেখবো কী আছে। প্রথমে তুমি মাধ্যমিক বলবে, তারপরে উচ্চ মাধ্যমিক, এবং নেক্সট তুমি গ্র্যাজুয়েট যদি দিয়ে থাকো তো গ্র্যাজুয়েট দেবে। তারপরে পরবর্তী প্রশ্ন আমাদের 8 নম্বর, যেটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন আসে, সেটা হচ্ছে বর্তমানে তুমি কী করছো, ঠিক আছে। তুমি বর্তমানে যা করবে সেটাই কিন্তু বলবে, যদি কিছু না করেও থাকো তাও চেষ্টা করবে কিছু বলার। কারণ কি বলতো, তুমি যে বেকার বাড়িতে বসে রয়েছো এই জিনিসটা একটা বাজে শুনতে লাগে, যে আমি শুধু পড়াশোনা করছি, এত বড় বয়স হয়ে গেছে শুধু পড়ছি আমি, একটা বাজে লাগে। তো কিছু একটা তুমি যেন এমন একটু শুনতে ভালো লাগে এরকম জিনিসগুলো একটু ভেবে বলে দেবে, অসুবিধা নেই তাতে কিছু। 9 নম্বর রয়েছে হচ্ছে আগে কোন রকম সরকারি চাকরি তুমি পরীক্ষায় পাশ করেছো কিনা, যদি এই প্রশ্ন তোমাকে করে থাকে তো তুমি বলবে, যদি তুমি করে থাকো অবশ্যই তুমি বলবে, না করে থাকলেও সেটা বলবে, যদি প্রথমবার হয় তো সেটা বলবে। হ্যাঁ, অবশ্যই কিন্তু সত্যি কথা বলবে, যে বেশি দেখাতে গিয়ে যে হ্যাঁ স্যার আমি এর আগে 5বার WBP মেন্সে বাদ হয়ে গেছি, তুমি একদিক থেকে তুমি দেখাতে চাইছো আমি কত ভালো, আমি মেন থেকে মেনে ঘুরে এসেছি, কিন্তু আরেকদিকে তোমার নেগেটিভ পয়েন্ট হচ্ছে 5বার তুমি মেনে কী করে বাদ হয়ে যাও। ক্লিয়ার হচ্ছে আমার কথাটা? 10 নম্বর, তোমার হবি কী? হবি অর্থাৎ কি? হবি অর্থাৎ হচ্ছে তোমার শখ, মানে তুমি ফাঁকা সময় কোন কাজটা করতে ভালোবাসো। এমন না যে সব কাজ ছেড়ে দিয়ে পড়াশোনা ছেড়ে দিয়ে তুমি সেটা করছো, ওটাকে হবি বলবো না। হবি তাকে বলবো যে তুমি ফাঁকা সময় কী করতে চাইছো বা কী করতে ভালোবাসো। এক্ষেত্রে তোমার যে উত্তরটি দেবে সেই সম্পর্কে তার যথেষ্ট জ্ঞান কিন্তু থাকবে। মানে কি, ধরো তুমি ক্রিকেট সম্বন্ধিত বলছো, অথচ লাস্ট ওয়ার্ল্ড কাপ কে জিতলো তুমি জানো না, তা বললে চলবে না, তাই না?
এরপরে একটা ডিপ্লোম্যাটিক কোশ্চেন আমি তোমাদেরকে এই রিলেটেড বলে দিই, শখ রিলেটেড খুব সুন্দর একটা প্রশ্ন কিন্তু, হ্যাঁ বলছি দেখো, ধরে নাও তুমি ধরো যেটা আমি আর কি আমি নিজে ফেস করেছিলাম কোনো এক interview তে, তো সেখানে গিয়ে বলি আমার ক্রিকেট খেলার হবি ছিল, তো সেই খেলাতে কী হয়েছে না, আমি বলেছি আমার ক্রিকেট খেলা হবি, তো আমাকে তখনই প্রশ্ন চলে এসেছে যে তুমি দিনে কত ঘন্টা করে ক্রিকেট খেলো, এই সরি খেলা দেখো, ঠিক আছে, তুমি কত ঘন্টা দিনে ক্রিকেট খেলা দেখো। তো সেম ব্যাপার যে অ্যাট the time কিন্তু আমার মাথায় অতটা আসেনি, কিন্তু পরে আমি বুঝতে পেরেছি আসল মানে কী করতে হতো আমাকে। তো আমি তখন বলেছি স্যার আমার অতটা আইডিয়া নেই যে আমি দিনে কতটা খেলি বা কিছু দেখি খেলা দেখি, ঠিক আছে। তো উনি আমাকে এটা বললো যে তোমার বয়স তো এখন এত, তো তুমি এই বয়সে এতটা বয়সে কত ঘন্টা তুমি খেলা দেখেছো টোটাল। তো আমি একটা মেবি কিছু আইডিয়া করে বলেছিলাম। তো আমাকে তখন এটা ধরেছিল যে তুমি যে তাহলে এই খেলা দেখে সময়টা নষ্ট করলে, এই সময়টা অন্য কিছু করলে ভালো হতো না। এই সময়টা হচ্ছে মেন কথা। তুমি যদি বলো হ্যাঁ স্যার ঠিকই, কিন্তু আমি তো ভালো লাগে তাই দেখে ফেলেছি, কিন্তু অন্য কিছু করলে আমার বেশি ভালো হতো, খবরদার না, কারণ তোমার যেটা হবি তুমি যদি সেটাকেই বলো খারাপ, তাহলে তোমার ওটা ব্যাড হ্যাবিট হচ্ছে, তোমার ওটা গুড হ্যাবিট হচ্ছে না, তাই না? তো সেই জন্য তোমাকে এই জিনিসগুলো কিন্তু ডিপ্লোম্যাটিক। তাহলে এখানে কী উত্তর দেবে, তখন কিন্তু এখানে এই উত্তরটা দেওয়া উচিত যে না স্যার খেলাধুলা দেখা আমার মনে হয় না খারাপ, আমি আমার ফাঁকা সময় খেলাধুলা দেখি, যখন আমার সময় হয়ে যায়, আমার কাজ বাজ হয়ে যায়, তখন আমি খেলা সম্বন্ধিত চর্চা করি, দেখি। এতে প্রথম কথা হচ্ছে খেলাধুলার প্রতি আমার আগ্রহ বাড়ে, যার ফলে কিন্তু শারীরিক অনেক কিছু ভালো হয়, মানে শরীরের পক্ষে খুবই ভালো খেলাধুলা, জানোই তোমরা। এছাড়াও কিন্তু বিভিন্ন খেলা দেখলে বিভিন্ন রকম জিনিস জানা যায়। হ্যাঁ, যেমন ধরে নাও আজকে সাপোজ আমি যখন কম বয়স এজ ছিল আমার, জিম্বাবুয়ে যে জায়গাটা রয়েছে সেটা সম্বন্ধে তো আমি জানতাম না, আমি একদম রিয়েলিটি বলছি, কিন্তু পরবর্তীতে আমি খেলা দেখেই প্রথম জানতে পেরেছি যে জিম্বাবুয়ে বলেও একটা জায়গা রয়েছে। তো এই জিনিসগুলোকে কিন্তু নিজের সঙ্গে মানিয়ে গুছিয়ে বলতে হবে, ক্লিয়ার? পরবর্তী দেখো 11 নম্বর প্রশ্ন, কোন বিষয় সবথেকে বেশি ভালো লাগে? এক্ষেত্রে কিন্তু তুমি যে বিষয়টির কথা উল্লেখ করবে সেই বিষয়টিতে যেন তোমার পারদর্শিতা থাকে। সাপোজ ধরে নাও তোমাকে ম্যাথ, তুমি বললে আমার স্যার ম্যাথটা খুব ভালো লাগে, তোমাকে ম্যাথের একটা পিথাগোরাসের ফর্মুলাটা একটু বলো তো আমরা শুনি। স্যার পিথাগোরাস আমি তো জানি না কিছু। আচ্ছা তুমি বলো তো দেখি, আমি একটা কমন বলছি, A plus B whole কিউবের ফর্মুলাটা বলো দেখি। স্যার আমি তো মনে পড়ছে না। তা করলে চলবে না, যা জানো ডিটেলটা তোমাকে যেন একটু জেনে রাখতে হবে যেটা তুমি বলবে যদি এই প্রশ্ন আসে। পরবর্তী প্রশ্ন যে আপনি পুলিশে কেন যোগ দিতে চান, এটা তো একটা মানে মারাত্মক প্রশ্ন বলতে পারো। তো এক্ষেত্রে তোমার দেখো উত্তরটা এরকম হতে পারে, ছোটোবেলা থেকে আমার পুলিশ শব্দটি অনেক অনুপ্রেরণা দিয়েছে, পুলিশের পোশাকটা পরিধান করার আমার স্বপ্ন, আমি সবসময় স্বপ্ন দেখি যে পুলিশ হয়ে আমি মানুষের সেবা করব। কথাটা ভালো করে বুঝবে, হ্যাঁ। এছাড়াও কিন্তু মানুষের মনে পুলিশ সম্পর্কে যে নেগেটিভ চিন্তাভাবনা তা দূর করার চেষ্টা করব, ক্লিয়ার? এইভাবে তুমি তোমার বলতে পারো। আচ্ছা, পরবর্তী একটা প্রশ্ন আসছে পুলিশের বিভিন্ন পদের আধিকারিকের নাম। এই যে নামটা সেটা কিন্তু আমি সম্পূর্ণ তোমাদেরকে লিস্ট দিয়েই দিয়েছি, হ্যাঁ। দেখো পশ্চিমবঙ্গে বর্তমান যে ডিজিপি রয়েছেন তার কি নাম হবে সেটা কিন্তু তোমরা এখানটা দেখো, ডিজিপির নাম আমি হ্যাঁ এই যে এখানে রয়েছে শ্রী রাজীব কুমার। এখানে কিছু কিছু জায়গায় রয়েছে রাজীব কুমারটা রিসেন্ট হবে, হ্যাঁ রিসেন্ট আপডেট করা আছে, রাজীব কুমারটা রিসেন্ট হবে। তার আগে মেবি মনোজ মালব্য স্যার ছিলেন, কিন্তু বর্তমানে শ্রী রাজীব কুমার হবেন, হ্যাঁ। আমি অনেক জায়গায় সার্চ করেছি গুগলে, তারপরে এটা দিয়েছি। আচ্ছা, এরপরে দেখো এই যে এখানে কিন্তু বিভিন্ন রকম এই যে সম্প্রতি জেলার যে এসপি, সেই এসপি সম্বন্ধিত কিন্তু এসপির আমি লিস্ট পুরো ডিটেল লিস্ট দিয়ে দিয়েছি, হ্যাঁ এসপি লিস্ট এখানে রয়েছে। এছাড়াও কিন্তু এই যে এই লিস্টটার নিচে তোমরা পেয়ে যাবে, এই যে ফুল ফর্মগুলো, হ্যাঁ, এই ফুল ফর্মগুলো কিন্তু তোমরা নিচে সব দেওয়া রয়েছে, মানে একদম ওপর থেকে নিচ অব্দি ডিজিপি কী বলে, কনস্টেবল, তারপর তোমার এসআইয়ের ফুল ফর্ম কী, সব কিছু দেওয়া আছে। হ্যাঁ, আচ্ছা, পরবর্তীতে দেখো কী বলেছে, সম্প্রতি বিভিন্ন জেলার এসপি, এই লিস্ট আমি বললাম দিয়ে দিয়েছি। তার পরবর্তীতে আসছে আমাদের কি সংবিধান থেকে কিছু প্রশ্ন যেগুলো তোমাদের জেনে আছে, যেমন মৌলিক কর্তব্য সম্বন্ধিত, মৌলিক অধিকার, ধারা, জরুরি অবস্থা ইত্যাদি। আমরা কিন্তু বিভিন্ন রকম লাস্ট যে টপিক রয়েছে সেখানে সংবিধানের বিভিন্ন রকম ধারা, মানে যেগুলো আসতে পারে সেই ধারা সম্বন্ধিত ডিটেল কিন্তু এখানে করে দেওয়া আছে। হ্যাঁ, আচ্ছা, তারপরে দেখো এই যে একটা প্রশ্ন রয়েছে যে আপনি এর থেকে ভালো চাকরি পেলে কী করবেন, এক্ষেত্রে তোমার উত্তরটি হবে আমি অন্য কোনো পরীক্ষার ফর্ম ফিল আপ করবো না, যদি পুলিশ ডিপার্টমেন্টের উচ্চতর পদের জন্য লোক নেওয়া হয় সেই ক্ষেত্রে আমি আবেদন করবো। বুঝতে পারছো? তুমি যদি বলো, ধরো তোমাকে বললো আজকে যে তুমি ধরে নাও সাপোজ এর পরবর্তীতে তুমি একটা ভালো ইঞ্জিনিয়ারিং জব পেয়ে গেলে, তাহলে কি তুমি ছেড়ে দেবে এটা? তখন তুমি বললে হ্যাঁ স্যার আমি যদি ভালো অপরচুনিটি পাই আমাকে তো ছাড়তেই হবে, একদম না। তাহলে বলবে যে তাহলে আমাকে নিয়ে লাভ কী, এ যদি আমার কাছ থেকে চলেই যায় তাহলে আমি একে নিয়ে লাভ কী। সেই জন্য তোমাকে কিন্তু ডিপ্লোম্যাটিক কোশ্চেনগুলোতে এইভাবে উত্তর দিতে হবে যে না স্যার আমি অন্য কোনো চাকরি ফর্ম আর ফিল আপ করবো না, কিন্তু ভবিষ্যতে যদি ডিপার্টমেন্টাল কোনো পরীক্ষা হয়, যদি আমাকে উচ্চ পদে আরও যাওয়ার সুযোগ থাকে আমি নিশ্চয়ই সেখানে আবেদন করবো। ঠিক আছে, তার আগে যে তোমার দুর্বলতা সম্বন্ধিত আমি আগের দিন কিন্তু বলেই দিয়েছিলাম, এর পরবর্তীগুলো এইগুলো কিন্তু একটু একটু করে নেবো আমরা। হ্যাঁ, আজকে আর বেশি দূর এগোলাম না। তো এই ফুল পিডিএফটা আশা করছি তোমাদের ভালো লাগছে। যদি ভালো লাগে আমি প্রত্যেককে বলবো যে নিয়ে নাও, কারণ সময় কম রয়েছে, আমি হয়তো এত করে উঠাতে পারবো না। তো পিডিএফটা নিয়ে গিয়ে দিন রাত শুধু এটাই পড়ে যাও, আমি বলছি শোনো, এখান থেকে তোমরা অনেক কিছু ভালো ভালো জিনিস পেয়ে যাবে। হ্যাঁ, তো ব্যাস ভিডিওটা আজকে এই অবধি ছিল। যারা যারা পিডিএফটা নিতে চাইছো, মাত্র কিন্তু তোমাদের জন্য 50 রুপিস দাম রাখা হয়েছে, মাত্র 50 রুপিস। একটা চাকরির কাছে কিন্তু এই 50 রুপিসটা কিচ্ছু না, একটু ভেবে দেখো বুঝতে পারবে। ডেসক্রিপশনে লিঙ্ক রয়েছে, এছাড়াও তোমাদের এই WhatsApp number, এখান থেকে যোগাযোগ করে নিয়ে নিতে পারো। দেখা হচ্ছে পরবর্তী আরও একটি ক্লাসের সঙ্গে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো।